হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Good morning. সকাল নয়টা বাজে। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আমি একটা ডিম ভেজে নিচ্ছি আমার মেয়ের জন্য। সকালে রান্না করা শেষ আমার। সকালবেলা রান্না করে আপু চলে গেছে অফিসে। রান্নাটা শেয়ার করতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়াহুড়ি করতে হয় তো, আর ঘুম থেকে উঠে রান্না টান্না করা খুব কষ্ট হয়। তো আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবার ঈদ কেমন কাটছে? আলহামদুলিল্লাহ, এবার ঈদটা আমাদের অনেক ভালো কেটেছে। অবশ্যই আপনাদেরও ভালো কেটেছে। অনেকেরই কষ্ট হয়েছে, কারণ অনেক জায়গায় বৃষ্টি অনেক পরিমাণে হয়েছে, সেখানে বন্যার মতন হয়ে গেছে। আমরা তো অনেক ভালো ছিলাম, আমরা অনেক ভালো ছিলাম। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আমাদের ঈদ অনেক ভালো কেটেছে। আর যাদের অনেক কষ্ট হয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি যেন তাদের সকল কষ্ট দূর হয়ে যায়, আল্লাহ তাদের কষ্ট দূর করে দেন। তো আমি ডিমটা ভেজে আমার মেয়েটাকে খেতে দিব এখন। সকালে ক্লিন করে ফেলবো। সকালবেলা উঠে ঘর ক্লিন করা হয় না, অবস্থা খারাপ চারিদিকের। ওদের আগে নাস্তাটা করাই নিলাম দুই বোনকে। এখন আমি ঘরটা ক্লিন করে, বিছানাটা ক্লিন করে একটু মুছে তারপর আমি নাস্তা করব। জাদুর মতন তাড়াতাড়ি শেষ করে দিই। তো কত তাড়াতাড়ি কাজটা হয়ে গেল। দেখালে কি কাজটা হতো? এত তাড়াতাড়ি হতো না, তার জন্য জাদু করে কাজটা করে ফেললাম। সব ক্লিন করে ফেলেছি। এখন কুশন কাপড়গুলো খুলে ফেললাম, এগুলো ক্লিন করে ফেলবো। সাদা জিনিস একদিন পরলে নষ্ট হয়ে যায় একদম। সব মুছে ফেলেছি, পুরো একদম সব ক্লিন। এদিকেও ক্লিন করে ফেলেছি, গুছিয়ে ফেলছি, একটু মুছে টুছে ক্লিন করেছি। তো আজ আমার কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে গেল। প্রতিদিন দেখা যাচ্ছে বুয়া আসলে পরে কাজটা শেষ করতে হয়, বাট বুয়া আজকে ঈদের ছুটির জন্য আসেনি, তো আমার কাজটা অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। চলুন, আর অনেক কাজ আছে, সেগুলো হয়তো শেয়ার করতে পারবো না, করে তারপরে আসছি। চা বসিয়ে দিলাম। চার জন্য আমি অনেক মশলা দিয়েছি, আদা দিয়েছি, তেজপাতা দিয়েছি, তারপরে এলাচ দিয়েছি, গোলমরিচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি। একটু ভালোভাবে বেশি করে মশলা দিয়ে খেতে ইচ্ছা করছে, কেমন জানি মাথাটা প্রচণ্ড ধরে আছে। একটু কড়া করে চাটা বানিয়ে খাবো, চাটা হোক।
এই তো আমি সকালে নাস্তা করবো এখন। আমি একটু সকালবেলা ভাতটাই খেতে ভালোবাসি। ভাতটা না খেলে যে আমার কেমন জানি শান্তি লাগে না। আমরা বাঙালি না, হ্যাঁ অনেকেই ভাত সকালে খায় না, রুটি খায়, তারপর ব্রেড খায়, বাট আমি সবই খাই যখন যেটা ভালো লাগে। ভাতটা একটু কম বেশি বেশি খাওয়া হচ্ছে। সকালবেলা কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম, আর আপুকে একটু ডিম ভুনা করে দিয়েছি, কারণ অনেক খাবার আছে, গোস আছে অনেক রান্না করা, ভুড়ি রান্না করেছি। এগুলো তো আসলে বাইরে দেওয়া যায় না, কারণ দেখা যাচ্ছে বাইরে দিলে জমে যাবে, তখন খেতে পারবে না, এর জন্য। তো চাটা হয়ে গেছে, বন্ধ করে দিই, দিয়ে চাটা ঢেলে নিই। হয়ে গেছে। আপনারা কে কেমন চা খেতে ভালোবাসেন? আমি একটু কড়া খেতে ভালোবাসি, আমার কড়া চা খেতে একটু ভালো লাগে। তবে আগে আমি অনেক কড়া চা খেতাম, এখন টোটালি কড়া চা বাদ দিয়ে দিয়েছি। তবে চা খেলে আমি অনেক বেশি মশলা দিয়ে চা খাই, মশলা দিয়ে চা না খেলে আমার আবার ভালো লাগে না। মানে চাটা খাওয়ার মতন মনে হয় না, মনে হয় যে চা খাচ্ছি না। তো আমার খাওয়া শেষ। আমি আসলে খাওয়ার সঙ্গে সঙ্গে চা খেতে হয় না, মূলত একটু বিশ মিনিট থেকে আধা ঘন্টা পরে চা খেতে হয়, তা না হলে সমস্যা হয়ে যায়। এটা আমার কথা না, এটা হলো ডাক্তারের কথা যে খাওয়ার ভাত খাওয়া বা সকালের নাস্তা করার সঙ্গে সঙ্গে চাটা খেতে হয় না, অন্তত আধা ঘন্টা পরে চা খেতে হয়। তো আমি একটু পর, এখন যেহেতু খাবারটা খেয়ে ফেলেছি, আমি একটু পর চাটা খাবো, বানিয়ে রাখলাম। তখন আমার কিছু কাজ আছে, যেমন এই কাপড়গুলো শুকাইতে দিতে হবে, এগুলো ওয়াশ করে ফেলেছি, একটু বারান্দায় শুকাইতে দিব। তো আজকে ওয়েদারটা মনে হয় খুব বেশি ভালো না, তেমন একটা বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হচ্ছে বৃষ্টি হবে।
মনে হচ্ছে বৃষ্টি হয়ে যাবে, বৃষ্টি সকালে একবার হয়েছে মনে হয়, তাই না? এই মরিচের এরিয়াটা অনেক ভালো মাশাআল্লাহ। আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা ওয়েদার একদম। আকাশটা একদম দিয়ে দিচ্ছি, আগে খেয়ে নাও, শেষ করে নাও।
দাও
ওকে ওকে দাঁড়াও এক মিনিট দিচ্ছি,
এটা উপরে হতে দাও।
দাঁড়াও, আগে মুখে দাঁড়াও।
হুম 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 হুম
পাখিকে পাখি পাখি কোথায় দেখো তো, পাখি কোথায়? তো আমার মেয়েটাকে একটু ডিম খাওয়াই দিচ্ছি, খাওয়াইয়ে ওকে একটু গোসল করে দিব এখন, ফ্রেশ করে দিয়ে তারপর আমি অন্যান্য কাজগুলি শেষ করে ফেলবো। বাচ্চাদের এত খাওয়া নিয়ে এত সমস্যা, খেতে চায় না। নাও খাওয়া শেষ, Bye bye.
টাটা।
তুমি খেয়েছো? তো তুমি কি গুড গার্ল? কে গুড গার্ল? কেমনই গুড গার্ল? Okay, bye bye. এখন কি করবো, চলো ওয়াশরুমে যাই, ওয়াশরুমে যাই চলো। আচ্ছা আচ্ছা দিব তো মাম্মা, এই যে ওকে গোসল করে দিয়েছি, ও ফ্রেশ হয়েছে, ওকে গোসল করানো শেষ, ফ্রেশ হচ্ছে। আম্মু একটু করে তারপরে পড়াটা শেষ করে নিও মাম্মা। হ্যাঁ তুমি মেকআপ দিবা, তুমি মেকআপ করতে পারো। এই রুমটা একটু ক্লিন করে ফেললাম, চাদরটা উঠাই উঠাইনি, বাট একটু ঝেড়ে উল্টা করে পেরে দিয়েছি। এখন এইটুকু একটু গুছাবো, প্রচুর ময়লা আর বাইরের অবস্থা ভালো না, বৃষ্টি হবে মনে হচ্ছে, প্রচুর বৃষ্টি হবে এমন ভাব দেখাচ্ছে বৃষ্টি, মনে হচ্ছে অনেক বৃষ্টি হয়ে যাবে, বাট কিচ্ছু হবে না। কাপড় সব তুলে ফেলি। হুম, রান্না শেষ। মাম্মি মাম্মি আচ্ছা ঠিক আছে মাম্মি দিচ্ছি, আচ্ছা ঠিক আছে। তো পরে আবার দেখা হচ্ছে। এখন আমি রান্নাঘরে যাব রান্না করার জন্য, তারপর ঠিক আপনাদের সাথে আজকে একটা রান্না শেয়ার করব। আমি আজকে বট রান্না করব, মানে কি ভুড়ি বলে তাই না, গরুর ভুড়ি। তো রেসিপি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব যতটুকু পারি। হয়তো চুলায় আগুন দিয়ে দিয়েছি, আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে। চুলায় আগুন দিয়ে দিয়েছি, মশলা দিয়ে দিয়েছি আমি, দারচিনি, তারপরে গরম মশলা মানে বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা সব দিয়ে। হ্যাঁ করো গা। এখানে আমি দুধ দিয়ে দিয়েছি, একটু সেমাই রান্না করব, তার জন্য দুধটা বসিয়ে দিলাম। দুধটা গরম হতে থাক।
লাচ্চা সেমাই রান্না করব। কিছু মশলা দিতে হবে। আগে এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিব, দিয়ে দিয়েছি। এখানে হলো ভুড়ি রেখেছি, এটাকে আমি ভালো করে পরিষ্কার করে মানে কি হলুদ মরিচ লবণ দিয়ে সিদ্ধ করেছি, এই দুদিন ভরা সিদ্ধ করে রেখেছি। এখন পেঁয়াজটা আগে ভেজে নেই। পেঁয়াজটা পেঁয়াজটা ভাজার পর সব মশলা দিব আমি। পেঁয়াজটা অলমোস্ট ভাজা হয়ে গেছে লাল লাল। এখন আমি এটার ভিতরে মশলাগুলো দিয়ে দিব। বাটা মশলাটা দিয়ে দিব। যেহেতু ভুড়ির মধ্যে একটু বাটা মশলা বেশি লাগবে। আর কিছু রসুন, আমার রসুন দিয়ে দিব। মশলাটা দিয়ে আমি একটু ভালোভাবে আগে রসুন, আদা রসুনের গন্ধটা একটু কাটিয়ে নিব, একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব, মানে মশলাটা একটু ভেজে নেব ভালোভাবে। তারপর আমি গুঁড়া মশলাটা দিয়ে দিব। এই মধ্যে আমি লবণটাও দিয়ে দিই। আমি এখন দিচ্ছি, আবার পরে লাগলে পরে আমি আবার পরে দিব। তো লবণ আর মশলাটা একটু ভালো করে ভেজে নিই, তারপর গুঁড়া মশলাটা দিয়ে কিছু মশলা দিয়ে দিয়েছি, একটু দারচিনি, একটু তেজপাতা আর একটু দুইটা এলাচ। অল্প রান্না করব, এর জন্য আর কি দুধটা জাল হচ্ছে। আর এদিকে আমি একটু লেবু কেটে নিব, ওরা লেবু শরবত খাবে। আর এখানে বাসন আছে অনেক, ক্লিন করে ফেলবো তারপর। তো ওদের লেবু শরবতটা আমি করে দিচ্ছি। লেবু শরবতটা হয়ে গেলে তারপর একটু হয়ে গেছে আমার, এটাও হয়ে গেছে অলমোস্ট, এটাও হয়ে গেছে। হালকা একটু ট্যাং দিয়ে দিয়েছি আমি, ওটা ওটা পটে দিলাম আর ওটা গ্লাসে দিলাম। কেমন হয়েছে মাম্মা?
টেস্টি হয়েছে।
আমার মেয়ের রিয়াকশন দেখেন। আম্মু কেমন?
বাবা বানাই দিয়েছে।
মামা বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে?
হেভি। না, বাবা বানাই দিয়েছে। বাবা
বাবা বানিয়ে দিয়েছে। তো বাবাকে কি তুমি thank you দিয়েছো? ও আচ্ছা ঠিক আছে। তাহলে মাম্মা তো তোমার সাথে আর কথা বলবে না, তুমি মামাকে বানিয়ে thank you দাও নাই?
সাকু।
Welcome মাম্মা। তো তুমি খাও, ওকে, ফেলো না।
মা, তুমি শাড়ি পরে যাও।
জি মাম্মা। তুমি কি আঁকতেছো? ওকে আচ্ছা ঠিক আছে,
দেখো।
ওকে আঁকো বসে বসে, আর তুমি খাও, ফেলো না পাপা, হ্যাঁ ওকে। সেমাই দুধটা দিয়ে দিব এখন। সেমাই হয়ে গেছে আমার, এটা গরম হয়ে গেছে অলমোস্ট।
তো সেমাইটা দিয়ে আমি সবসময় ঘি দিয়ে কাজু বাদাম দিয়ে ভাজি, বাট আজকে মনে হলো যে সিম্পলভাবে এমনি রান্না করে দেখি, ঘি ছাড়া, এমনি কোনো কিছু না দিয়ে, না ভেজে কেমন লাগে। এই তো আমার বটের ফাইনাল লুক কমপ্লিট। তো ছবির মধ্যে কালারটা আসতেছে না কেন বুঝতে।
আপনারা কি সবাই ঘুম এসে পড়েছেন? একটা পাহাড় উঠে দেখেন কি সুন্দর চাঁদ উঠেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এই লুকটা সামলাতে পারলাম না, আপনাদের সবার সাথে একটু শেয়ার করি। শেয়ার করে আজকে আমি ভিডিওটা শেষ করবো এখানেই। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো গুড নাইট, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।